Good morning friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। আর অনেক দিন পর ব্লগটা দিচ্ছি। তো সারা স্কুল ছুটি হয়ে গেছে, গরমের ছুটি অনেকদিন পরই পড়ে গেছে, কিন্তু টিউশন ছুটি হয়নি। তো কালকে থেকে টিউশনটাও ছুটি দিয়ে দিয়েছি। আর আজকে যাচ্ছি আমি বাবার বাড়িতে। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। এখন আমি রেডি হয়ে গেছি। আর এই যে আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি, যেহেতু দুদিন থাকবো তাই বেশি কিছু হয়নি জিনিসপত্র, শুধু সারা বেশি কাপড় নিয়েছি। আর এখন অ্যালেক্স আসবে আমাকে নিতে। তো তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি মার বাড়িতে। আর রাস্তায় প্রচণ্ড গরম ছিল, অ্যালেক্স গেছিলো। রাস্তায় প্রচুর গরম ছিল বলে ভিডিওটা করিনি। অ্যালেক্স গেছিলো আনতে, অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আর হচ্ছে বাবা সারা বাবার বাড়িতে চলে গেছে, দিদির বাড়িতে, আর আমি চলে এসেছি মার বাড়িতে। এখন এসে কাপড়ও খুলিনি, একটু বাইরে মার সাথে গল্প করলাম। দিদির এখন আসেনি, আসবে। তো চলো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো তোমরা। আর আজকে অনেক খুশি, অনেকদিন পর মার বাড়িতে এসেছে। মার বাড়িতে আসার আনন্দ সবারই থাকে, তোমরা তো জানোই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা কেউ এখন আসেনি, দিদিরা, আমি একাই বসে আছি। আর এখানে মা রান্না করছে, আর বাচ্চারা এখানে খেলা করছে। আমি এসে একটু বান্ধবীদের বাড়িতে গেছিলাম, বান্ধবীর ছেলেকে নিয়ে একটু ঘুরে টুরে আসলাম। কেউ এখন আসেনি, এই যে ওরা এখন খেলা করছে।
হাই, তোমরা কেমন আছো?
সাক্ষী বল।
হাই, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
আমার বস ইয়েটা যদি হয়, মনিটাইজ হয়, তাহলে জানবো যে এটা চলবে।
হ্যাঁ
তাহলে বাড়ি আর আলমারি লোড করবে সব
হ্যাঁ, মনিটাইজ হয়ে গেলে ওটা চলবে।
জানবে, ওটা চলবে।
মামা তো অনেকটা আগিয়ে গেছে, মামা এমনিতেও চলবে, মামার অমনিও চলবে।
ওটা কি করবো? কাজমা ফেলে দেবো আমাদের। আজকে সেদিনকে খেলি না, তেলিয়ে তেলিয়ে খাওয়া গেল না তো।
না ভালো হয়েছিল কালকে কেকটা।
আমরা পিছিয়ে দিয়েছিলাম।
হুম, আমি তো দুদিন ধরে খেলাম। দেখো আজকে মার বাড়িতে এসেছি, মুরগির গিলা, স্টমাক এগুলো খাবো। তো এখনো পর্যন্ত বরফ ছাড়াইনি, আর এগুলো খেতে অনেক ভালো লাগে। যখনই আসি এগুলো বলে রাখি, বাবা নিয়ে আসে, বাবা নিয়ে আসে না, বাবা পছন্দ করে না খেতে, দিদি নিয়ে আসে। তো বরফ ছাড়িনি, এখন বরফ ছাড়াচ্ছি। মাংসের থেকে এগুলোই খেতে ভালো লাগে। এই টানলে ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জল যদি খাওয়া।
এই স্কুটি কোথায়, সাক্ষী কোথায় গেল? খেলবে না? চলো বাবাদের বাড়িতে দেখি, তোমাদেরকে দেখাই। দেখো একটা লেবু গাছ, কত লেবু হয়েছে, পুরো গাছ ভরা লেবু। দেখো গাছ ভরা লেবু। এখানে বাবা আর অনেক সবজি লাগায়, কিন্তু এবছর লাগায়নি, এখন গরম, শীতের সময় পুরো এখানটা সবজি ভরা থাকে। দূর থেকে দেখো হয়তো বুঝতে পারছো না, আমি এখন এখানে ভাবছি একটু রিলস বানাবো। এই দেখো বন্ধুরা, বাবা তাল শাঁস কেটে রেখেছে। অনেক দিন পর খাচ্ছি তাল শাঁসটা। এর আগের দিন এসেছিলাম মাদের বাড়িতে, তখনও খেয়েছি, কিন্তু ওটা সাইজটা একটু বড় ছিল। আর এই যে আজকের সাইজটা একটু ছোটো। তাল শাঁস খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবা।
আমি একাই আছি, আমি একা একা বসে বসে খাচ্ছি। দিদিরা এখনো পর্যন্ত কেউ আসেনি। আর এখন বাজে হচ্ছে এগারোটা। যেহেতু ওদের বাড়িতে অনেক কাজ আছে, কাজ টাজ গুছিয়ে একবারে ওরা আসবে, তো তার জন্য কেউ আসেনি। আমি একা একাই বসে আছি মার সাথে। আর খাবো না। সেদিনকে লিচু দিয়েছিল, সারাও খেলো, এখনও আছে, আমাদের নিয়ে এসেছিলো। এই যে মা রান্না করছে আজকে, দেখো মুরগির ঠ্যাং চামড়া সব। তোমাদেরকে তো দেখালাম যখন ধরছিলাম।
গরম পড়ছে আমাদের এখানে, দেখো গরমে একদম মুখের কি অবস্থা, মুখে কতগুলো গোটা বাইরে হচ্ছে, কি করবো বুঝতে পারছি না, প্রচন্ড গরম পড়ছে এখানে।
আমার ক্যামেরা কত সুন্দর এসেছে, লাল আসছে, লাল আসছে না? আমারটা না। দেখো বন্ধুরা, তখন ভালো করে দেখাতে পারিনি, আমার মা তখন ভালো করে নাড়াচ্ছিল না, এখন বললাম বলে এখন ভালো করে নাড়াচ্ছে।
খালি মুখে জল খাচ্ছি সকাল থেকে, এখনো কিছু খাইনি। বাড়িতে অ্যালেক্স আছে, সকালবেলায় রুটি বানিয়েছিল, সে অ্যালেক্স আবার রুটি আর কলা খেয়েছে, আমার জন্য একটা রুটি বানিয়েছে।
কার কার পছন্দ হয় এই খাওয়াটা অবশ্যই জানাবে। দাও এতে দাও, এতে আর যা যাতে দিবা দাও। কতগুলো দিচ্ছি? দিও না, আ দিও না, দিও না, আ দিও না, মা দিও না, ও খাবে না, ও খেলার মধ্যে আছে।
সকালবেলা সাতটার সময় বস্তা বউ গিয়েছে, খাই খারাপ খারাপ কি বলছি, সকালে সাতটার সময় বস্তা বউ গিয়েছে তেল আনতে।
এই যে মা রান্না করতে করতে দিলে এখন খাবো।
আমি বলছি চা খেয়েছি, দিয়ে বলছে চা কোথায় খাই, ভাত খেয়েছি। আমি এত সকালে? বলছে হ্যাঁ আমার রান্না হয়ে গেছে। সাতটার সময় ডিম তরকারি ঠিক আছে বস্তা বউ, হ্যাঁ ভাত হয়ে গেছে, আবার বরবটি আলু ভাজা হয়ে গেছে।
গরম, প্রচুর গরম।
ওটা দুপুরে রান্না, সকালে রান্না, খেয়ে কাজে যাবে। আবার এখন সকাল সাতটার সময় তেল নিল, তেল নিয়ে গিয়ে ওই তেল রেখে দেবে, সে বিকেল আবার রাতে রান্না করবে। আজ বিশাল আজ বিশাল।
মার বাড়ির পিছনে, মাদের বাড়ির পিছনে এসেছি। আর আমার মাদের বাড়ির পিছনে একটা কল লাগানো আছে, যেটা থেকে মানে কি বলে জল আসে। দেখো আমার মেয়ে আর মেয়ের যে বন্ধু, এটা এই দুটো হচ্ছে আমারই বান্ধবীর মেয়ে, এখন আমার মেয়ের বান্ধবী স্নান করছে। এটা মার বাড়ির পিছনে, মাদের বাড়ির পিছনে। আর রাস্তার ওখান থেকে কলটা নেওয়া হয়েছে বলে এখানে লাগানো হয়েছে কলটা।
মা সাবান নিয়ে এসো। মা
এই গরমে স্নান করে যে কি মজা। আর এই ছোটবেলার কথা, মানে আমরাও ছোটবেলায় এরকমই ছিলাম, ঠিক এই জায়গাটাতেই খেলা করতাম, আমরা খেলা করতাম। ছোটবেলার দিনগুলো আবার মানে মনে পড়ে যায় ওদেরকে দেখে। আচ্ছা তোরা কর, এই কলটা ভালো করে খুলে দে, কলটা ভালো করে খুলে দে। কর, আমি আমি নিয়ে আসছি, সাবান নিয়ে আসছি। হ্যাঁ ব্যাস, ওরকমই রেখে দে, আমি নিয়ে আসছি।
এই সাইডে দাঁড়াও, দুটোগুলো ঠিকই আছে।
স্নান টান হয়ে গেছে, ঘরে এসে বসলাম। এখনও দিদিদের স্নান হয়নি, আমার স্নান হয়ে গেছে। আর এখানে সারা শুয়ে আছে, অ্যালেক্স বসে আছে, আর আমিও বসে আছি। বাইরে প্রচুর গরম। দেখো বন্ধুরা, সবাই এখানে শুয়ে আছে, বসে আছে স্নান টান করে। এখনো মা আর বাবা আসেনি, ঘরের মধ্যে সব শুয়ে আছে, বসে আছে। বাইরে অনেক গরম তো, সব বসে আছে।
নাম্বার চাচ্ছি
এখনো খাওয়া হয়নি, পৌনে দুটো বাজে, সব একসঙ্গে খাবো।
ভাত খেতে ইচ্ছা করছে, জল খাবো।
মা ফ্রিজে জল রাখো না, বলো বেশি করে।
ওই তো নে, আমার দোকান থেকে খাবো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যালো,
এটা কার বাটি? শিরোর?
হ্যাঁ
হ্যাঁ
আছে, স্নানে গেছে খেয়ে।
আচ্ছা ঠিক আছে,
আমাকে তাহলে ঠ্যাঙিয়ে নাও,
হবে না মাসি দুটো মাংস দেবে না তো, মাংস অনেক কিছু পাবো। সব কি মাংস পাবি তুই? আরে বেটা না বেটা,
না ওরা না, আমি নেবো না, ওখানে ঝোল মোল সব শুকিয়ে গেছে, খা।
তুমি ধরে বেরিয়ে নাও।
না ও পুরো ঝোল শুকিয়ে গেছে।
কটা জল এনেছিলি?
হ্যাঁ কে নিয়ে এটা কথা নিয়ে আসে এদের খালি কি আর বলবো,
পেয়েছিস সব পেয়েছিস?
ইয়ে পাইনি, পিছন পাইনি।
হয়ে গেছে, এখন আর দরকার নেই। এটা আমি বলা ছিল না রে।
নেই ওটা।
না না মুরগির তো অনেক মশলা, লেবু নিয়েছি মা?
না
না নেবো না, ওরা নিলে দাও।
কালকে হবে না, রবিবার না
কি রোজ রোজ আমরা খাবো নাকি এখানে এসে?
রবিবারে তো চামড়া পাওয়া যায়, কি মা হবে
হয় না, রবিবার অনেক ভিড় থাকে।
খোল তরকারিগুলো খোল না,
তো।
ঠান্ডা হয়ে গেছে তো
ব্যাস আর দিবি না, আর দিবি না।
আর সামনে ভাত বাজছে, আছে ভাত, এখানে আছে পুঁই শাক তরকারি।
এটা কি মুরগির মাংস,
ও এটা কি ভাজি? ওটা ইয়ে কাতলা মাছ দিয়ে বেগুন ভাজা। ও কাতলা মাছ দিয়ে বেগুন ভাজি করেছে।
মাসি সিরিয়ালের শুটিং হচ্ছে।
আর এখানে আছে মুরগির মাংস তরকারি।
আমের চাটনি।
অনেকে হয়তো ঠিক আছে ঠ্যাং ট্যাং খাবে না, ওই জন্য মাংস রান্না করেছে এখানে।
এটা কি
আর এখানে আছে মুরগির ঠ্যাং, চামড়া, গিলা মেটে, টমাটো সব কিছু দিয়ে কষা কষা করেছে।
এই ঠান্ডা হয়ে গেছে। কালকে দেখি ডিপলি মেরে দেবে একখানা
কারণ বাবা খাবে না, দেখাবো বাবা মুরগির এই ঠ্যাং চামড়া বাবা খাবে না।
আমের চাটনিটা দেখালি না?
একাই খাই, একাই।
হাতে ব্যথা করবে না? বুঝলি না?
এটা আমার।
সব দিকে।
এ দাদা, এটা আমার মা।
এই তরকারি দে এখানে। হ্যাঁ এই মাংস তরকারি দে,
ভাত তো বাড়তে বসিনি,
কি মানে তুমি এটা তোমার।
মাংস তরকারি দে। সারাকে দিবি? হ্যাঁ ও বেশি দিবি না, ওই অত দিস না।
ওই চিকেন না তো
আরে থালাটা আগিয়ে নে, ভাত সত্যি তো
মায়ের। এই দেখ মায়ের।
না হাট বসিয়েছিস সেখানে বলতো?
হ্যাঁ আইটা ওর
বেচা দিস না, বলছি থালাটা আগিয়ে নে, আর দিবি না।
হ্যাঁ
মাসি মাসি নাও।
তোকে বলছি, বলছি থালাটা আগিয়ে নে, দেখ
থালাটা আগে নেই, থালাটা আগে নাকি আমি খাবো নাকি?
দিচ্ছে, দেখো দিয়ে আর কোনো চিড়ি নেই। এই যে এখন বসেছি খেতে।
তুমি ভাবি বললে কেন?
কার ওটা? অল্প অল্প দে, হ্যাঁ ব্যাস হবে। ঘরে খুব গরম, তার জন্য এখানটায় ভালো করে মুছে বসেছি খেতে এখানটাতে।
ব্যাস ব্যাস ব্যাস, আরে
ওই রোমিও ভাতে হাত দিন, হাত হাত দিচ্ছি বাবা।
না না ও খেয়েছে, ও খেয়েছে।
হুম, মাংস খাচ্ছে বাচ্চা এটা বাবু ভালো আছে তারপরে।
ওই দেখা ও তো বিরিয়ানি চাই।
হুম,
তুই খেয়েছিস এখন? তুই খেয়েছিস?
না
হ্যাঁ চালাবো।
এই
মা বসে আছে, বাবার অপেক্ষা করছি। মা এখন ভাত খাবে না, আমরা ভাত খাই। খুব গরম লাগছে। এ আমার দিদির জন্য আমার মাথা বেশি খারাপ হয়ে গেছে, এত চেঁচামেচি করে না বলার মতো না। এ খেলে না ভাজি ভাজি এই যে।
চ খাওয়াটা শুরু করি তাহলে।
ও বাবা,
দাদাকে মারবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর দেখতেই পাচ্ছ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা করতে পারিনি, যেহেতু তখন অল্প অল্প মেঘ করেছিল, তো ফোনটা চার্জে দিয়ে দিয়েছিলাম। ভাবলাম কিছু ঝড় বৃষ্টি হয়, কারণ দুদিন ধরে খবরে বলছে ঝড় বৃষ্টি হবে। তো তারপরে দেখলাম ঝড় বৃষ্টি কিছুই হলো না, তো প্রচণ্ড গরম ছিল, যার জন্য আর ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম। বিকেলবেলা চাটা খাওয়ার পর
যাব নাকি? হ্যাঁ
দে দিয়ে দে, বন্ধ করে দেবো, তালা মারবি?
না না তালা দেবো না।
এ বাসু, এই হতে পারি যাবো একটু না। খাওয়া দাওয়া হয়ে গেছে বিকালবেলা চা খাওয়ার পর আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল আর ভালো লাগছিল না, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছিলো। দিয়ে তারপরে এখন ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর এখন একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি। আর বাচ্চারা সব মাঝে বাড়িতে আছে, এখন যাবো গিয়ে শুয়ে পড়বো। দেখো আজকে আকাশটা এত সুন্দর লাগছে, আজকে থেকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু দেখে মনে হচ্ছে হবে, কিন্তু এখনও সেরকম ঠান্ডাও না, প্রচুর গরম পড়ছে। এরকম চাঁদ দেখতে খুব ভালো লাগে। আর এখন তো দেখাই যায় না, যেহেতু কারেন্ট যায় না, কারেন্ট গেলে সবার বাড়িতে ইনভার্টার থাকে।
চাঁদ দেখা যায়, চাঁদের আলো বোঝা যায় না।
হ্যাঁ বন্ধুরা, রাস্তা দিয়ে ঘুরে একটু হাঁটতে হাঁটতে গেছিলাম দিদি বাড়িতে, দিয়ে ঘুরে চলে এসেছি। আর এখন একটু আমরা দুজনে মিলে ঘোল খাবো, কারণ অনেক খাওয়া দাওয়া হয়েছে না, শরীরটা যেন কেমন আনচান আনচান করছে। তো একটু ঘোলটা খেলে শরীরটা হালকা লাগবে আর ভালো লাগবে। এই যে এই যে বাটিতে দই আছে, আর এই গ্লাসের মধ্যে অল্প নুন নিয়ে নিয়েছি। এখন দিদি বানাবে এটা, আমরা খাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও নতুন একটা সকালে তোমাদেরকে স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখনও বর্তি আসেনি। মেজদি কাজ সার চোখে বলেছে আমি আসছি আসছি বলে এখনও আসেনি। এখন বর্তি আসলে চাটা খাবো। আর মাদের বাড়িতে অনেক দিন পর সকালবেলা রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছি। দেখো চারিদিকে ওয়েদারটা এত সুন্দর, রাস্তায় কেউ নেই। আজকে হালকা হালকা হাওয়া হচ্ছে, আকাশটা কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। আর এক্ষুনি দিদি আসবে, তারপরে আমরা চাটা খাবো।
স্নান করায় রোজ।
না তুই যাই বলিস গন্ধ বের, ঘপ করে একটা গন্ধ বেরোলো।
দেখ ওর গায়ে হাত দিয়ে দেখ, মুখে ঝাঁটা দিয়ে মারবো।
না ওর গায়ে গন্ধ বেরোয় আসলে, তুই তুই শুকে শুকে তোর অভ্যাস হয়ে গেছে।
এক ফোঁটার গন্ধ নেই। হুম,
হ্যাঁ ঠিকই বলছে,
চুপ কর। আলমুখী এদিকে মাগিরা।
দুটো আর একটা চায়ের হাঁড়ি আন।
চার চা বানানো কেয়ালি কি এই সেজে গুজে তো চা বানাতে দেখ। তাহলে তুই আজকে এরকম সারাদিন আমি সেজে গুজে থাকবি?
আমার সাত কাপ।
এই দেখো বন্ধুরা, আমার মার বাড়িতে দেখো বন্ধুরা, আমার দিদি চা বানাচ্ছে, এক ঘন্টা হয়ে গেছে। এখানে দুটো ডিম পোচ, ওরা কেউ খাবে না, বাকি আমি আর দিদি খাবো। আর এখানে বাটার আছে, রুটি আছে, রুটি আছে, ওরা খাবে। এখন আমরা চাটা খাবো। কতটা চা ছিল ওর মধ্যে?
হ্যাঁ সেটা যেটা খাবি।
আর আমার মা ঘরে ঢুকছে, এখনো পর্যন্ত আসছে না। বাচ্চাগুলো বদমাইশি করছে বলে ঘরে গেছে, এখনো পর্যন্ত আসেনি। আর এখানে এই যে সিরো, ওকেও দিয়েছে ডিম পোচ আর রুটি দিয়েছে, ও খাচ্ছে।
সুন্দর
কাপগুলো আগিয়ে নিলেই হয়, হামা গড়িয়ে গড়িয়ে চা বাড়ছিস।
চা হয়ে গেছে। এনে ধর,
এখানে রাখ না, এখানে গরম পড়বে।
ঢাকনা নিয়ে গেলে।
তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা তিনজনা বেরিয়েছি একটু হাঁটতে। হাঁটতে না মানে হচ্ছে মেজদের চুড়িদার বানাতে দেওয়া হয়েছে, সেটাও বানাতে দিয়েছে, নিয়ে নিতে যাচ্ছি।
না ঘুরছি একটু, ভোরবেলা এত সুন্দর প্রকৃতি।
হ্যাঁ ওই ঘুরতেই। তো ভিডিওটা আর বেশি বানালাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সকলে ভালো থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।